কাছে ভালো লেগেছিল, নাকি সেই প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা শিরোনামের গানটি আপনাদের কাছে ভালো লেগেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমাদের মাঝে লাইভে যুক্ত আছেন অনেকেই, লাইভটি একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। এবং আজকে আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। তো গত লাইভে অনেকেই আমার সাথে যুক্ত হয়েছিল, আজকে থাম্বনেল এবং টাইটেলে আপনারা নিশ্চয়ই দেখেছেন আজকে কথা বলবো বরবাদ সিনেমার দ্বিধা শিরোনামের গানটি নিয়ে। এই গানটি নিয়ে অনেক দর্শক বন্ধুদের অনেক প্রশ্ন আছে, তো আপনারা কমেন্ট বক্সে আপনাদের এই দ্বিধা শিরোনামের গান নিয়ে যত প্রশ্ন আছে জানাবেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের মাঝে অনেকেই লাইভে যুক্ত আছেন, তো লাইভে যারা আছেন তারা আমার cinema update B D YouTube চ্যানেলটার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আজকে এক হাজার সাতশো পঞ্চাশ জনের পরিবারের সদস্য। আপনারা <clears throat> বরবাদ সিনেমাটা নিয়ে কতটা এক্সাইটেড ছিলেন কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমাদের মাঝে একজন লাইক দিয়েছেন, যে লাইকটা করেছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। এবং বরবাদ সিনেমার দ্বিধা শিরোনামের গানটি আপনাদের কাছে কেমন লেগেছে, কতটা ভালো লেগেছে, নাকি প্রিয়তমা সিনেমা ও প্রিয়তমা শিরোনামের গানটি আপনাদের কাছে ভালো লেগেছে, সেটিও আমাদের কমেন্ট বক্সে লিখবেন। আমার কাছে কিন্তু দ্বিধা শিরোনামের গানটি এক কথায় অসাধারণ লেগেছে। মানে একটা সফট মিউজিকে প্রীতম হাসানের গান মানেই সুপার ডুপার হিট। আমার পিছনেই আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমাদের megastar king Khan, superstar Shakib Khan এবং পাশে আছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এবারের জুটি জমে পুরো ক্ষীর হয়ে যাবে, যেটা ধারণার বাইরে। কেননা বরবাদ সিনেমার বাজেট বহুত টাকা, আর যেটা আমরা টিজারে দেখেছি এখন পর্যন্ত যে কয়টি সিনেমার টিজার লঞ্চ হয়েছে, বরবাদ সিনেমার টিজারকে কোনো সিনেমার টিজারই টেক্কা দিতে পারে নাই। তাছাড়া বরবাদের গানও কিন্তু অত্যন্ত ভালো হয়েছে, আমার কাছে বেসিক্যালি খুব ভালো লেগেছে। শুধু আমার কাছে না, সকল সাকিবিয়ানদের কাছে অনেক ভালো লেগেছে। এবং বরবাদের যে মানে কালার গ্রেডিং, তারপরে গেট আপ, লুকিং দুর্দান্ত।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, যারা আমাকে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু কমেন্ট করবেন, আপনারা লাইভে যুক্ত আছেন, একটা লাইক আপনাদের কাছে আশা করি। কিন্তু আপনারা লাইভে থাকেন, কথা আপনারা শোনেন, আপনারা যদি কোনো মন্তব্য না করেন তাহলে হবে? আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই তো আমি আসছি। আপনারা লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের জন্যই তো বসে আছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক রাত হয়েছে। আসলে রাত হলেও আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। গত লাইভে আমি যখন আসছিলাম, আসলে এর আগে আমি যখন লাইভে আসব আমি একটা নোটিশ দিয়ে আসব যে আমি আজকে লাইভে আসতেছি, আপনারা যুক্ত হন। আসলে প্রচন্ড মশা, মশায় কামড়াইতেছে। দর্শক বন্ধুরা, আমাদের সাথে কে কে যুক্ত আছেন কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। আর বরবাদ সিনেমাটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড সেটি জানাবেন। তো গত লাইভে কিন্তু আমাদের দেশের বাইরে থেকেও ভিডিও দেখেছে, আর আজকে তো এখন পর্যন্ত কেউ কমেন্টই করেন নাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আমার কথা শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো সাড়া শব্দ না পাইলে